এক গরিব বিড়াল পরিবারের ছোট্ট মেয়ে ফুলেশ্বরী, যার মা জুতো পালিশ করে সংসার চালাতেন। ছেঁড়া ফ্রক পরে হেঁটে স্কুলে যেত ফুলেশ্বরী। তার ধনী বন্ধু ফর্সি যখন দামি সাইকেলে চড়ে যেত, তখন ফুলেশ্বরীর মন দুঃখে ভরে উঠত। একদিন রাতে ফুলেশ্বরী কাঁদতে কাঁদতে মাকে বলল, মা, সবাই হাসে, আমার একটা নতুন সাইকেল আর সুন্দর পোশাক চাই। মা তাকে বুকে জড়িয়ে ধরলেও গভীর চিন্তায় ডুবে গেলেন, এত টাকা তিনি কোথায় পাবেন? পরের দিন থেকেই মা তার জুতো পালিশের কাজে আরো বেশি পরিশ্রম করতে লাগলেন। রোদ বৃষ্টি উপেক্ষা করে দিন রাত কঠোর পরিশ্রম করে তিনি টাকা জমালেন। কয়েক মাস পর মা জমানো টাকা নিয়ে মেয়েকে একটি ঝকঝকে নীল সাইকেল এবং নতুন ইউনিফর্ম কিনে দিলেন। ফুলেশ্বরীর আনন্দের সীমা রইল না। পরের দিন সকালে নতুন পোশাকে নতুন সাইকেলে চড়ে ফুলেশ্বরী যখন স্কুলে গেল, তখন ফর্সি সহ সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। ফুলেশ্বরী তখন কেবল তার মায়ের দিকে তাকাল, যিনি তাকে শিখিয়েছিলেন পরিশ্রম আর ভালোবাসা দিয়ে পৃথিবীর সব স্বপ্ন সত্যি করা যায়।